ইস, লতার মুখটা একেবারে পুড়ে গেছে। লতা আর লতার দুটো বাচ্চাকে যে করেই হোক বাঁচাতেই হবে, না হলে একটা অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। লতার মুখটা পুড়ে কি অবস্থা হয়েছে, একেবারে আমার মতো কালো হয়ে গেছে পুড়ে গিয়ে। এই বলে মালতী লতা এবং তার দুই সন্তানকে নার্সিংহোমে নিয়ে যায়। ডাক্তারবাবু লতার অপারেশন করে তাকে সুস্থ করে তোলে, কিন্তু লতার মুখে সবসময় আগুনে পুড়ে যাওয়ার দাগ থেকেই যায়। এভাবেই দেখতে দেখতে প্রায় কুড়ি বছর কাটে আর লতা ও তার দুই সন্তান রুচি এবং সুচি বড় হয়ে ওঠে। কিন্তু বড় হওয়ার পর তাদের দুই বোনের মধ্যে পার্থক্য থাকে। বড় বোন রুচি দেখতে ভীষণ কালো এবং কুৎসিত হয়, কিন্তু সুচির সৌন্দর্য এবং তার ফর্সা গায়ের রঙের কোনো তুলনা হয় না। সেই নিয়ে সুচির ভীষণ পরিমাণে অহংকার। রুচিমা, তুই আর কত কাজ করবি? কারণ সারাদিন এভাবে কাজ করতে করতে তোর তো শরীর খারাপ হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে তুই রান্নাবান্না করিস, তারপর ঘর পরিষ্কার করিস, আর আমাকে তো কোনো কাজই করতে দিস না। এটা কিন্তু একদম ঠিক নয় রুচি। মা, তুমি আবার বিছানা থেকে উঠে রান্নাঘরে এসেছো? আমি তোমাকে কতবার বলেছি যে তুমি ঘরের কোনো কাজ করবে না, তবুও তুমি রান্নাঘরে চলে এসেছো। আর তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করবে না, কারণ বাড়ির কাজ করতে কোনো কষ্ট হয় না। ঠিক আছে, তুই অনেক কাজ করেছিস, যা এখন গিয়ে একটু আরাম কর, কারণ তোর করার মতো এখন আর কোনো কাজ নেই। তুই ঘরে গিয়ে রেস্ট কর, আমি তোর জন্য গরম গরম দুধ নিয়ে যাচ্ছি। না মা, এখন আমি ঘরে গিয়ে আরাম করব না, কারণ আমাকে পড়াশোনা করতে হবে। কিছুদিন পরেই আমার গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ার পরীক্ষা। এখন যদি পড়াশোনা না করি তাহলে পরীক্ষার ফলাফল খারাপ হবে। এখন তুই আবার পড়াশোনা করবি? সত্যি তুই একেবারে ঈশ্বরের দান, কারণ সারাদিন এত কাজ করে তারপর পড়াশোনা করবি, তুই হাঁপিয়ে যাবি না? না মা, পড়াশোনা করতে গিয়ে আবার কেউ হাঁপিয়ে যায় নাকি? কারণ পড়াশোনা করলে মাথার এক্সারসাইজ হয়, তাই আমি পড়াশোনা যদি করি তাহলে আমার বুদ্ধি বাড়বে। বড় মেয়ের মুখে এত সুন্দর কথা শুনে লতার চোখে জল চলে আসে, কারণ সে কল্পনা করতে পারে না যে রুচি এত ভালো মেয়ে হতে পারে। আর সেই একই সঙ্গে সে তার ছোট মেয়ের জন্য খুবই দুঃখ প্রকাশ করে। তুই পড়াশোনা করলে হাঁপাস না, কিন্তু তোর ছোট বোন পড়াশোনা করলে হাঁপিয়ে যায়। ইস, আমার ছোট মেয়েটা যদি তোর মতো হতো তাহলে আমার জীবনে কোনো দুঃখ থাকতো না, কারণ ও একেবারেই পড়াশোনা করতে চায় না, আর ঘরের কাজ তো দূরের কথা। লতা সুচিকে নিয়ে দুঃখ করছে এমন সময় সুচি রান্নাঘরে চলে আসে আর সে তার মা এবং দিদির সব কথা শুনতে পায়। এর ফলে সুচি রেগে আগুন হয়ে যায়, কারণ সে নিজের নিন্দা একেবারেই পছন্দ করে না। যেই সুযোগ পেয়েছো অমনি নিজের বড় মেয়ের কাছে আমার নামে নিন্দা করা শুরু করে দিয়েছো, তাই তো? আর তুমি দয়া করে বলো না মা যে আমি কোনোদিনও রুচির মতো হয়ে যাই। আমি জীবনে এই রুচির মতো হতে চাই না। আমার মনে হয় তোমার স্কুলের বান্ধবী ছিল কালো মালতী, আর তুমি সেই মালতীর কাছ থেকে ওর কালো মেয়েকে এনে মানুষ করেছো আর নিজের মেয়েকে দূরে ঠেলে দিচ্ছ। মালতী যখন এতই গরিব ছিল তাহলে ও নিজের কালো মেয়েকে মানুষ করতে পারেনি কেন?
বোন, এরকম করে কথা বলিস না, কারণ মা তোর নামে আমার কাছে এরকম কিছুই বলেনি। তুই বেকার বেকার এতটা মাথা গরম করছিস, এভাবে রেগে যাস না বোন। এই তুই চুপ কর তো ফালতু মেয়ে, এত বড় বড় কথা বলিস না। দেখতে একেবারে পুড়ে যাওয়া রুটির মতো কালো, তার মুখে আবার এত বড় বড় কথা মানায় না। আর মা, তুমি কি করে বলতে পারলে আমি রুচির মতো হয়ে যাই? তুমি চাও আমি এরকম কালো হয়ে যাই আর লোকে যাতে আমার দিকে না তাকাক? চুপ কর সুচি, এত বড় বড় কথা বললে আমি কিন্তু তোর মুখে ঠাসিয়ে একটা চড় মারবো। কারণ তুই জানিস না বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আর সবসময় তুই নিজের বড় দিদিকে গায়ের রং নিয়ে কথা শোনাস। তুই সাত জন্ম তপস্যা করলেও তোর বড় বোনের মতো হতে পারবি না। আর তুই আমার বান্ধবী মালতীর নামে কোনো কথা বলবি না। আমি ওকে গায়ের রং কালো বলে কোনোদিনও নিচের থেকে দূরে সরিয়ে দিইনি। আর তোকে কে বলেছে যে রুচি মালতীর মেয়ে? দুজনের গায়ের রং যেহেতু কালো, তাই দুজনকে তুই মা মেয়ে বানিয়ে দিলি। রুচি আমার মেয়ে। মা, তুমি এত জোরে কথা বলো না, কারণ তুমি ভালো করেই জানো এত জোরে কথা বললে তোমার বিপি অনেক বেড়ে যায়, আর ডাক্তারবাবু তোমাকে একদম জোরে কথা বলতে বারণ করেছে। এভাবেই রুচি এবং সুচির মধ্যে আবার কথা কাটাকাটি শুরু হয়। ফলে সুচি নিজের মা এবং দিদিকে ভীষণ পরিমাণে খারাপ খারাপ কথা শোনায় আর ইচ্ছা করে কান্নাকাটি করে মন খারাপের নাটক করে। আমি একটা বড় মডেল হতে চাই, আর এই বাড়িতে আমার গুণের কোনো কদর দেওয়া হয় না। সবসময় এই বদমাইশ রুচির গুণের কদর দেওয়া হয়। ওর কি গুণ? না কাজের মাসির মতো সারাদিন বাড়িতে কাজ করা আর পড়াশোনা করা। আমি তো জাস্ট একদম সহ্য করতে পারছি না। এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে অন্য কোথাও থাকতে পারলে খুবই ভালো হতো। এইভাবে সুচি গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। আর ঘরে গিয়ে সে নিজের প্রিয় বান্ধবী কাজলকে ফোন করে। কাজলও এক নম্বরের নিষ্কর্মা মেয়ে ছিল, তাই সুচির সঙ্গে তার খুবই ভালো বন্ধুত্ব ছিল। দুই বান্ধবীর এরকম বনিবনার ফলে যখন যার জীবনে যা সমস্যা হয় তখন তারা একে অপরের সঙ্গে খুলে বলে। ঠিক এই কারণেই আজকে সুচি কাজলকে ফোন করে। কাজল, তুই কি ফ্রি আছিস? তাহলে আজকে আমি একটু পার্লারে যেতাম, কারণ আমার মনটা একদম ভালো নেই। আর যতক্ষণ পর্যন্ত পার্লারে না যাব ততক্ষণ পর্যন্ত আমার মনও ভালো হবে না। কি বলছিস কি তুই? এই তো দুদিন আগে আমরা দুজনে মিলে পার্লারে গেলাম, আর তুই নিজের পুরো মেকওভার করে আসলি। এমনিতেই আমার মা আর তোর মা দুজনের উপর এমনিতেই আমার মা আর তোর মা আমাদের উপর ভীষণ রেগে থাকে। তারপরে এত পার্লারে গেলে আমাদের তো বাড়ি থেকেই বের করে দেবে। আর আমার মায়ের কথা বলিস না তো, কারণ আমার মায়ের মাথা সবসময় গরম থাকে। একে আমার মা নিজের কালো বড় মেয়েকে নিয়ে একদম পাগল। আমার কি মনে হয় জানিস কাজল, ওই বদমাইশ কালো মালতী কাকিমার মেয়ে হলো এই রুচি। আর মা কিছুতেই আমাকে সত্যি কথা বলতে চায় না। আমার এত বাড়াবাড়ি একদম ভালো লাগে না। জানিস কাজল, আমি কিছুতেই বুঝতে পারি না যে এক মায়ের পেটে এরকম বিচ্ছিরি কালো একটা মেয়ে আর এত সুন্দর একটা ফর্সা মেয়ে কিভাবে জন্ম নিতে পারে। ছাড়, বাদ দে এসব কথা। আমি বাড়ি থেকে বেরোচ্ছি, তুই আয়, তারপর একসঙ্গে পার্লারে যাব।
এভাবেই দুই বান্ধবী মিলে বাড়ি থেকে বেরিয়ে পার্লারে চলে যায়। আর অন্যদিকে লতা সবসময় সুচিকে নিয়ে দুশ্চিন্তা করে। এই দেখে রুচিরও খুবই খারাপ লাগে। মা, তুমি সবসময় সুচিকে কেন এত কথা শোনাও? ও বরাবরই একটু ঠোঁটকাটা ধরনের, কারণ ও মুখে একরকম আর মনে অন্যরকম কথা রাখতে পারে না, তাই জন্য সবসময় একটু মুখ করে। তাই বলে তুমি ওকে এরকম খারাপ খারাপ কথা বলবে? তোর কথা আমি বুঝতে পারছি রুচি, কিন্তু ওকে এবার একটু শুধরাতে হবে, কারণ দিন দিন তো তোদের বয়স বাড়ছে আর তোদেরকে নিয়ে আমার খুব দুশ্চিন্তা। এই দেখ, আমাদের সঙ্গে ঝগড়া হলো বলে ওর বান্ধবীর সঙ্গে পার্লারে চলে গেল। আর প্রত্যেক দিন এভাবে টাকা অপচয় করলে আমাদের সংসারে তো ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। তারা দুজনে কথা বলছে এমন সময় কাজলের মা বিমলা দেবী তাদের বাড়িতে আসে। বিমলা দেবী এবং লতা একে অপরের খুবই ভালো বান্ধবী ছিল আর তারা প্রতিবেশীও বটে। লতা, কিছুদিন আগে আমরা শ্যামলবাবুর মেয়ের বিয়েতে গিয়েছিলাম, মনে আছে? সেখানে শ্যামলবাবুর মেয়ের বন্ধু সুচিকে দেখে খুবই পছন্দ করেছে। আর ছেলে শহরের একটা বড় সরকারি অফিসে চাকরি করে, বাবা মায়ের একমাত্র ছেলে। তাই তুই যদি চাস তাহলে আমরা ওই পরিবারের সঙ্গে সুচির বিয়ের কথা বলতে পারি। লতা কিছু বলার আগেই রুচি বিমলা দেবীকে থামিয়ে দেয়। না না কাকিমা, আমার বোনের বয়সই বা কত, তাই আমার বোনের বিয়ে নিয়ে কোনো কথা বলতে হবে না এখন। ও এখন শহরের একজন বড় মডেল হতে চায়। এখন যদি আমরা ওকে বিয়ে দিয়ে দিই তাহলে ওর স্বপ্ন তো ভেঙে যাবে। হ্যাঁ রে বিমলা, রুচি একদম ঠিক কথাই বলছে। শোন, বাড়ির বড় মেয়ের বিয়ে না দিয়ে আমি ছোট মেয়ের বিয়ে কিভাবে দেব? তাই তুই একটু ওদের সঙ্গে কথা বলে দেখ, আর পারলে রুচির জন্য ভালো ছেলের বিয়ে সম্বন্ধ খোঁজার চেষ্টা কর, কারণ আমি বড় মেয়ের বিয়ে দেব, তারপরেই ছোট মেয়ের বিয়ে দেব। লতা এবং রুচির এরকম কথা শুনে বিমলা দেবী একেবারে চুপ করে থাকে, কারণ সে বলতে পারে না যে রুচির এরকম কালো কয়লার মতো গায়ের রঙের জন্য তাকে কোনো পাত্র বিয়ে করতে চাইবে না। তাই রুচির জন্য বিয়ের সম্বন্ধ খোঁজা একেবারেই বৃথা। কিন্তু সুচি সুন্দরী হলেও তার বিয়ের জন্য যখন লতা বারণ করে দেয় তখন বিমলা দেবীর আর কিছু বলার থাকে না। এভাবে সুচির বিয়ে ভেস্তে যাওয়ার কথা যখন কাজলের মারফত সে জানতে পারে তখন সে নিজের মা এবং দিদির উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। রেগে গিয়ে খারাপ খারাপ কথা শোনাতে তার মা এবং দিদির কাছে চলে আসে। মা, তুমি বিমলা কাকিমাকে কি বলেছ যে তুমি আগে এই কালো কয়লার বিয়ে দেবে আর তারপর তুমি আমার বিয়ে দেবে? তাহলে তো আমাকে সারা জীবন ঘরেই বসে থাকতে হবে, কারণ তোমার এই কালো মেয়ের বিয়ে জীবনে হবে না। আর আমার জন্য এত ভালো বিয়ের সম্বন্ধ এসেছে, তুমি সেটাকে ভাগিয়ে দিলে, একবারও তো আমাকে বললে না। তুই ভুল বুঝিস না আমাকে, তোর কতই বা বয়স হয়েছে, মাত্র কুড়ি বছর। এখনই তোকে আমি বিয়ে দেব আর তোর দিদিকে বাড়িতে বসিয়ে রাখবো? তোর এখনো পড়াশোনা শেষ হয়নি, তার উপর তুই মডেল হতে চাস, সেই কারণে আমি বিমলাকে বারণ করে দিয়েছি।
সবকিছুই কালো মেয়েটার খারাপ নজরের জন্য হচ্ছে, কারণ এই মেয়েটা চায় না যে তুমি আমাকে ভালো করে বিয়ে দাও, আর তুমিও তো এর সাথে তালে তাল মিলিয়েছো, সেই কারণে তুমি এখন এসব কথা বলছো। আর মা, তুমি আজকে আমাকে একটা সত্যি কথা বলো তো, যে সত্যিই কি এই কালো মেয়েটা তোমার মেয়ে? কারণ তুমিও তো এত কালো না, আর আমিও এত কালো নই, আর বাবাও তো কোনোদিন এরকম কালো ছিল বলে মনে হয় না। তাহলে তুমি কি এই কালো বদমাইশ মেয়েটাকে ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েছিলে? আজকে সুচি একেবারে নিজের অসভ্যতামির সীমা ছাড়িয়ে যায়, আর তার মুখে যা আসে সে সব কথাই বলতে থাকে। সে তার মা এবং দিদিকে প্রচন্ড খারাপ খারাপ কথা বলতে থাকে, কিন্তু রুচি এসব কথা আর মেনে নিতে পারে না। আমি তোকে এবার ঠাসিয়ে থাপ্পড় মারবো কিন্তু, কারণ তুই মায়ের সঙ্গে এরকম ভাবে ব্যবহার করতে পারিস না। চুপ কর সুচি, দয়া করে বলছি চুপ কর, কারণ তুই বলেছিলিস তুই মডেল হতে চাস, সেই কারণে আমি সেই কথা কাজলের মাকে বলেছি। শোন, আমি যখন মায়ের সঙ্গে কথা বলবো তুই কিন্তু কোনো কথা বলবি না, একদম চুপ করে থাকবি। তুই দিনে দিনে ইচ্ছা করে মাকে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছিস, বদমাইশ মেয়ে একটা। সুচি যখন এরকম ভাবে ঝগড়া করে তখন রুচি তাকিয়ে দেখে যে লতা সোফার উপরে অজ্ঞান হয়ে পড়ে আছে। ফলে এই দেখে রুচি এবং সুচি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তারা তখনই লতাকে নিয়ে নার্সিংহোমে চলে যায়।
রুচি, আমি তো আপনাকে বারবারই বলেছিলাম যাতে আপনার মা কোনো রকমের স্ট্রেস না নেয়, কারণ উনি হাই প্রেসারের রোগী, আর আজকে উনি বেশি স্ট্রেস নেওয়ার ফলেই ওনার জ্ঞান হারিয়েছিলেন। তাই আজকের পর থেকে আপনার মায়ের খেয়াল রাখবেন।
আচ্ছা ডাক্তারবাবু। ডাক্তারবাবু তোকে এই কথাটা বলেছে আর তুই সেটাও আমাকে জানাসনি? তুই কি আমাদের মাকে নিজের সম্পত্তি বলে মনে করিস? আমি কিছুতেই ভাবতে পারছি না যে মা কি করে তোর মতো মেয়ের জন্ম দিতে পারে। এই প্রশ্নটা সারা জীবন আমার মনে থেকে যাবে। আর আমি আর তুই সত্যি একই মায়ের পেটের বোন কি না সেই কথা যতক্ষণ না আমি জানতে পারি ততক্ষণ আমি শান্তি পাবো না। আমাকে সত্যি কথা বলে দিলেই তো হয়ে যায় যে তুই কালো মালতী কাকিমার মেয়ে, তাহলেই তো দুধ দুধ আর জল জল হয়ে যায়। ঠিক এমন সময় লতা তাদেরকে থামিয়ে দেয়। তুই চুপ কর, কারণ আমি আজকে তোদের সামনে সব সত্যি ঘটনা বলতে চাই। আজ থেকে কুড়ি বছর আগে লতা কুড়ি বছর আগে একটি সরকারি অনাথ আশ্রমে কাজ করত, আর একদিন সে ডাক্তারবাবুর কাছে নিজের চেক আপ করতে যায়।
লতা, আমি আপনার সব রিপোর্ট পরীক্ষা করে দেখেছি, কিন্তু I am sorry লতা, আপনার পেটে একটা বড় টিউমার থাকায় আপনি কোনোদিনও মা হতে পারবেন না।
ডাক্তারবাবুর এমন কথা শুনে লতার ভীষণ পরিমাণে খারাপ লাগে আর সে কান্নাকাটি করতে থাকে। কিন্তু এই ঘটনা কাউকে বলার আগে সে নিজের প্রিয় বান্ধবী মালতীকে সেই কথা বলতে চায়। তাই লতা ডাক্তারের চেম্বার থেকে অনাথ আশ্রমে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে যে অনাথ আশ্রমের রান্নাঘরে আগুন লেগে সেই আগুন সারা আশ্রমের মধ্যে ছড়িয়ে পড়েছে।
লতা, তুই এখানে কি করছিস? যা, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, কারণ অনাথ আশ্রমে ভয়াবহ আগুন লেগে পুরো অনাথ আশ্রম পুড়ে যাচ্ছে। না মালতী, আমিও ছোট ছোট বাচ্চাগুলোকে একা ফেলে এখান থেকে যেতে পারবো না, কারণ কোনো সন্তান মরে যাওয়ার কষ্ট আমি ভালোভাবে বুঝতে পারি। আমি এই বাচ্চাগুলোকে বাঁচাবো। এই বলে লতা আগুনে ঝাঁপ দেয় আর সে কোনো মতে সকল বাচ্চাদেরকে উদ্ধার করে। কিন্তু তখনও অনাথ আশ্রমের একটা ঘরে দুটি সদ্যজাত শিশু কান্নাকাটি করছিল, আর সেই শিশু দুটোকে উদ্ধার করে অনাথ আশ্রমের বাইরে বেরিয়ে যেতে গিয়ে লতার গায়ে আগুন লেগে যায়। কোনো মতে লতা সেই কালো এবং ফর্সা বাচ্চা মেয়ে দুটিকে অনাথ আশ্রমের বাইরে বের করে নিয়ে আসে আর নিজে মাটিতে লুটিয়ে পড়ে। মালতী এই অবস্থাতে তাদের সবাইকে নার্সিংহোমে নিয়ে গিয়ে সুস্থ করে তোলে। আসলে রুচি এবং সুচি হলো সেই কালো এবং ফর্সা দুই সন্তান। আগুন লাগার ঘটনার কিছু বছরের মধ্যেই লতার স্বামী পরিতোষবাবু মারা যায়, আর লতার জীবনের সম্বল হয়ে ওঠে রুচি এবং সুচি। এই হলো তোদের দুই বোনের জীবনের সত্যি ঘটনা। আর আমি তোদের দুজনকে নিজের পেট থেকে জন্ম দিইনি, সেই কারণে তোদের গায়ের রঙে এত পার্থক্য। কিন্তু আমি কোনোদিনও তোদেরকে আলাদা করে মানুষ করিনি। বুঝলি সুচি, আমি তোর মা নই আর আমি রুচিরও মা নই, কিন্তু তোরা দুজনেই আমার সন্তান। শুধুমাত্র পেটে ধরলেই তো মা হওয়া যায় না, বল। লতার এমন কথা শুনে সুচি এবং রুচির চোখে জল চলে আসে। সুচি নিজের খারাপ ব্যবহারের জন্য লতা এবং রুচির কাছে ক্ষমা চেয়ে নেয় আর সে রুচিকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। তারপর থেকে সে কখনো আর রুচির সঙ্গে খারাপ ব্যবহার করে না। রুচি এবং সুচি দুজনে মিলেমিশে তাদের মায়ের সঙ্গে বসবাস করতে থাকে।